হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে আমরা ট্র্যাডিশনাল আইটেমগুলো নিয়ে একেবারে অফার প্রাইসে থাকবে আজকের এই তানাবানা শাড়িগুলো। আপনারা জানেন এখন বর্তমান তানাবানার ভিতরে অনেক ডিজাইন চলে আসছে, তো এগুলোর ভিতরে যেগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা শাড়ি আমরা আজকে অফারে দিব। দেখেন এখানে ডিজাইন আছে আপনার তিনটা, আমরা প্রত্যেকটা ডিজাইনের ভিতরে দুইটা করে কালার নিছি, দুইটা করে কালার নিছি আপনাদের জন্য। যারা শপে আসবেন আরও কালেকশন পাবেন এই শাড়িগুলোর ভিতরে। যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের ভিতরে অর্ডার করে ফেলতে পারবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর। ফার্স্টে যে শাড়িটি দেখাচ্ছি একেবারে ম্যাট কালার কাজ থাকবে, যারা একটু ম্যাট গোল্ডের উপরে কাজ চান। দেখেন সারোস্কি স্টোনের গ্লেজগুলো দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আঁচলে থাকছে টার্সেল করা, এটা থাকবে বডির কাজটা, পাড়ের ডিজাইনগুলো খেয়াল করবেন খুবই সুন্দর। এবং ব্লাউজটা থাকবে কিন্তু সেলফ কাজ করা, ব্লাউজটা আমরা দেখাই দিব। এটার প্রাইস কত দিচ্ছি? অফার প্রাইসে মাত্র ৫,০০০ টাকায় পাচ্ছেন। আপনারা আমাদের শপে চলে আসেন, এইটা ব্লাউজটা শপে আসেন, শপে এসে দেখে শুনে কেনাকাটার সুবিধা আছে, অবশ্যই চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা শপে আসতে পারবেন না যে আপুরা, তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিস। অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। একেবারে কপার কাজ দেখবেন, অনেক তানাবানা একেবারে ক্যাটক্যাটা গোল্ডেন থাকে, কিন্তু না, আমাদের এইগুলো কিন্তু একেবারে ম্যাট গোল্ডের কাজ করা, খুবই সুন্দর সারোস্কি স্টোনের কাজ করা। স্টোনের ফিনিশিংগুলো দেখেন, স্টোনের ফিনিশিংগুলো দেখেন আপনারা, এবং টার্সেলগুলো দেখেন, একেবারে অথেন্টিক টার্সেল লাগানো আছে, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পেয়ে যাবেন 5টা। এবং প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র ৫,০০০ টাকা। অফার প্রাইসে মাত্র ৫,০০০ টাকায় পাচ্ছেন, কেউ মিস করবেন না। অবশ্যই অবশ্যই আজকে পুরো ভিডিওটি দেখবেন, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আপনারা, অফারে পাচ্ছেন শাড়িগুলো। অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, প্রাইস থাকছে মাত্র ৫,০০০। প্রাইস কিন্তু মাত্র ৫,০০০ টাকা, মিস করা যাবে না আজকের ভিডিও। অবশ্যই অবশ্যই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ৫,০০০ টাকা করে তানাবানা অফার প্রাইসে। দেখেন বর্তমান এই তানাবানাগুলো ট্রেন্ডিংয়ে চলছে। আমরা কিন্তু তিনটা ডিজাইনের দুইটা করে কালার নিচ্ছি। আপনাদের ভালো লাগলে শপে আসবেন, শপে আসলে আরও কালার ডিজাইন পাবেন। আর ভিডিওটা কিন্তু আমরা শর্টলি করছি আপনাদের জন্য, পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা অফার প্রাইস, অফার প্রাইস মাত্র ৫,০০০ টাকা।
ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন cash on delivery. Delivery charge দিয়ে অর্ডারগুলো কনফার্ম করুন, মিস করবেন না। যারা যারা আজকের ভিডিও দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রাইস থাকছে মাত্র ৫,০০০ টাকা করে এই তানাবানাগুলো। দেখেন ভিডিওর শেষ ওয়ান কালার, প্রাইস মাত্র ৫,০০০। অফারটা মিস করবেন না, শপে চলে আসুন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নম্বর শপ মরিয়ম শাড়ি ঘর। অবশ্যই চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আল্লাহ হাফেজ।